নিয়মিত ব্যায়াম করা আমাদের সকলের জন্যই জরুরি। আর তাই আমরা আজকে আছি উত্তরার আজমপুরে অবস্থিত প্রায় 11,000 স্কোয়ার ফিটের সুবিশাল এই Fitness Plus Gym and Health ক্লাবে। এখানে এসে আপনি শুধু শরীর নয়, মনকেও তরতাজা করতে পারবেন। তবে আসল প্রশ্ন হচ্ছে, আপনি কি সর্বোচ্চ শক্তি দিয়ে আপনার ডেইলি লাইফের অ্যাক্টিভিটিসগুলো করতে পারেন, নাকি আস্তে আস্তে আপনার শরীর ক্লান্তির কারাগারে বন্দী হয়ে যাচ্ছে? দিন শেষে আয়নার সামনে দাঁড়ালে যদি আপনার ফিটনেস নিয়ে আপনার আফসোস হয়, অথবা আপনি যদি একটুতেই বেশি ক্লান্ত হয়ে পড়েন, তাহলে জেনে রাখুন এটা তো কেবল শুরু। আজ যদি আপনি আপনার নিজের যত্ন না নেন, তবে কাল আপনার শরীর আপনাকে এই ভুলের মূল্য দিতে বাধ্য করবে। তাই এবার সময় এসেছে নিজেকে বদলানোর। আপনি জানেন, একটু সচেতন হলেই এই সমস্যাগুলো দূর করা পসিবল। আর সেই জন্যই Fitness Plus Gym and Health Club 20% ছাড়ে আপনাকে দিচ্ছে একদম আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন একটি কমপ্লিট ফিটনেস সলিউশন। এখানে শুধুমাত্র তরুণদের জন্যই নয়, বরং সিনিয়র সিটিজেনদের জন্য রয়েছে বিশেষ হেলথ প্রোগ্রাম। বয়স যাই হোক না কেন, সুস্থ থাকার অধিকার সবার। আর তাই ফিটনেস প্লাস জিম বিশেষজ্ঞের তত্ত্বাবধানে সকল সিনিয়র সিটিজেনদের দিচ্ছে লাইট ওয়েট এক্সারসাইজ, ফিজিওথেরাপি ও স্বাস্থ্য পরামর্শ। এমনকি ফিটনেস প্লাস জিম শারীরিক স্বাস্থ্যের পাশাপাশি মানসিক স্বাস্থ্যের দিকেও সমান গুরুত্ব দেয়। মানসিক চাপ, উদ্বেগ, হতাশা থেকে মুক্তি পেতে এখানে অভিজ্ঞ কনসালটেন্ট দ্বারা পরিচালিত ডিপ্রেশন ম্যানেজমেন্ট প্রোগ্রাম সহ পাবেন রিহ্যাবিলিটেশন, মেডিটেশন ও যোগার ফ্যাসিলিটি। এছাড়াও ওয়ার্কআউট শেষে আরামের জন্য থাকছে unlimited steam bath, sauna bath, hot ও নর্মাল শাওয়ার রুম এবং একই সাথে পাচ্ছেন ভিআইপি লকারের সুবিধা। আর সবচেয়ে বড় বিষয় হলো, এখানে পার্সোনাল ট্রেনারের জন্য আপনাকে আলাদা খরচ করতে হবে না। ফিটনেস প্লাস জিমের অভিজ্ঞ ট্রেনাররা আপনার ওজন, উচ্চতা, স্বাস্থ্য পরিস্থিতি ও লক্ষ্য অনুযায়ী আপনাকে সম্পূর্ণ বিনামূল্যে ডায়েট চার্ট ও ওয়ার্কআউটের প্ল্যান তৈরি করে দিবে। চলুন এবার না হয় ট্রেনারের থেকে কিছু শোনা যাক।
আসসালামু আলাইকুম। আমাদের আজকের একটি কমন প্রশ্ন হচ্ছে যে আমাদের ফ্যাট রিডিউস করা বা ওজন কমানো। তো আমরা সচরাচর যেই প্রশ্নটা বেশি করে থাকি যে আমাদের অতিরিক্ত ওজন হয়ে গিয়েছে, ওজন কমাবো। তো এই ওজন কমাতে যেয়ে আমরা কিন্তু বিভিন্ন রকমের ব্যবস্থা নিয়ে থাকি। সবাই সুস্থ থাকার জন্য একজন অবশ্যই যে কোনো অভিজ্ঞ পরামর্শকের কাছ থেকে আপনারা একটা প্রপার গাইডলাইন্স নিয়ে তারপরে আপনারা এক্সারসাইজ এবং নিজের ফিজিককে ঠিক রাখার জন্য এবং আমাদের যাতে ভালো করতে যে যাতে বিপরীত না হয় সেই জিনিসটাও আমাদের মাথায় রেখে করতে হবে। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
আর আপনারা যারা অতিরিক্ত ওজন নিয়ে চিন্তিত, তাদের জন্য রয়েছে বিশেষ রিকভারি প্রোগ্রাম, ফ্যাট বার্নিং ও কাইরোপ্রোক্টরের সুবিধা। শুধু তাই নয়, আপনি এখানে থেকে বিনামূল্যে বডি কম্পোজিশন অ্যানালাইসিস করাতে পারবেন এবং এখানকার এক্সপার্ট ডাক্তারের থেকে পরামর্শ নিতে পারবেন। চলুন ফিটনেস প্লাস জিমের অভিজ্ঞ ডাক্তারের কাছ থেকে কিছু শুনে আসি।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর হুদাইব আল নোমান। বর্তমানে আমি কর্মরত আছি Fitness Plus Gym and Health ক্লাবে।
সবচাইতে বেশি যে আমাদের মেম্বারদের যে কমপ্লেনটা বেশি থাকে সেটা হচ্ছে তাদের মেরুদণ্ডজনিত সমস্যা, একটা হচ্ছে লর্ডোসিস সমস্যা, আর একটা হচ্ছে কাইফোসিস সমস্যা। তো আমাদের এই ফিটনেস প্লাসেই ডক্টর রিকমেন্ডেড কিছু ওয়ার্কআউট চার্ট পাবেন, যেটাকে আমরা বলতে পারি ক্লিনিক্যাল ওয়ার্কআউট চার্ট। এবং আমাদের এখানে প্রফেশনাল ইনস্ট্রাক্টর যিনি আছেন ওনারা আপনাকে সবাইকে গাইড করবেন যাতে আপনি আপনার সুস্থতার লক্ষ্যে এক ধাপ এগিয়ে থাকতে পারেন এবং মেডিসিনের উপর নয়, আপনার নিজের ফিটনেসের উপর যদি আপনি আস্থা রাখতে চান অবশ্যই আপনাকে শারীরিক চর্চার উপরও ডিপেন্ড রাখতে হবে।
আর সব থেকে বড় সুবিধা হলো এখানে মহিলাদের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা। অনেকেই জিমে যাওয়ার সময় ও সুযোগ পান না, বিশেষ করে যারা কর্মজীবী ও গৃহিণী রয়েছেন অথবা যারা ব্যক্তিগত গোপনীয়তা বজায় রাখতে চান, তাদের জন্য ফিটনেস প্লাস জিমে রয়েছে আলাদা লেডিস জিম স্পেস, যেখানে আপনি নিশ্চিন্তে আপনার নিজের ফিটনেস জার্নি শুরু করতে পারবেন।
আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহমান সানি, আমি ফিটনেস প্লাস জিমের ম্যানেজিং ডিরেক্টর। প্রত্যেকটা মানুষেরই একটা উদ্দেশ্য থাকে, আমার কীভাবে মানুষকে সেবা দেওয়া যায়। তা আমি বেসিক্যালি এই জিমের এই বিজনেসে এসেছি একটা কারণে, সেটা হলো মানুষকে কিভাবে হেলথ কনসাস করা যায়। আমাদের লক্ষ্যমাত্রা 100% যাতে হেলথ কনসাসে চলে আসে, তাই আমাদের এই লক্ষ্যমাত্রা নিয়ে আমাদের এই জার্নি। তো এই জার্নিতে আমরা চাই যে আপনারা সবাই স্বাস্থ্য সচেতন হন। আমরা স্বাস্থ্য সচেতন হলেই আপনি অসুস্থ কম হবেন, অসুস্থ কম হলেই আপনি হসপিটালমুখী কম হবেন, আর হসপিটালমুখী কম হলেই আপনার নিজের সময় বাঁচবে, আপনার আর্থিক লস হবে না, আপনি নিজে সুস্থ ফিল করবেন, আপনি নিজেকে নিজে প্রতিষ্ঠিত করার একটা সহজ কৌশলই এইটা। Thank you. আসসালামু আলাইকুম।
আর হ্যাঁ, অফারের কথা তো বলাই হয়নি। এখানে কাপলদের জন্য রয়েছে এক বছরের মেম্বারশিপে 50% ছাড়। এছাড়াও পরিবারের সদস্যদের জন্য কর্পোরেট প্যাকেজ ও স্টুডেন্টদের জন্য বিশেষ ডিসকাউন্ট তো থাকছেই। আরও থাকছে বিশাল পার্কিং স্পেস, যাতে আপনার গাড়ি পার্কিং নিয়ে কোনো চিন্তা করতে না হয়। তাহলে আর দেরি না করে নিজের সুস্বাস্থ্যের যাত্রা শুরু করতে আজই চলে আসুন ফিটনেস প্লাস জিমে। যোগাযোগের ঠিকানা উত্তরা সেক্টর 3, প্লট নাম্বার 37, SB plaza.